নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। এই যে এখন বসে পড়েছি আপনাদের সাথে আবারও গিফট আনবক্সিং ভিডিও করতে। তো আগের দিন তো দেখালাম প্রচুর গিফট ছিল, সেগুলো কিছুগুলো আনবক্সিং করেছি। এখনও পর্যন্ত একবার দেখিয়ে দিই কতগুলো গিফট এখনও পর্যন্ত বাকি আছে। এই গিফটগুলো এখনও পর্যন্ত একটাও আনবক্সিং করা হয়নি। তারপরে তো এই দিকে আছে প্রচুর গিফট, তারপরে এখনও ওপরে আছে। এই পার্টটাই হয়তো লাস্ট পার্ট করব পরে। আর যদি সমস্ত গিফটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে কিন্তু পার্টে শেষ হবে না। তাই ভাবলাম সবগুলো শেয়ার করার কোনো দরকার নেই, যতগুলো আমার হাতের সামনে পেয়েছি সেগুলো শেয়ার করি, ওগুলো পরে এমনি ফ্রি টাইম যখন থাকবে তাড়াতাড়ি আনবক্সিং করে নেবো। তো চলুন আমার হাতের সামনে এগুলো আগে প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমেই রয়েছে একটা এত বড় বক্স, চলুন এই বক্সটা আনবক্সিং করি। বাবা, এটা তো একটা দারুণ জিনিস। জিনিসটা দেখায় একটা পাঞ্জাবি, তার সাথে একটা শাড়ির সেট, মানে একটা পাঞ্জাবির সাথে শাড়িটাকে সেট করে দেওয়া ছিল। তো এই যে হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবিটার কালারটা দেখুন খুবই সুন্দর, একটা হালকা হলুদ টাইপের, কিন্তু পিওর হলুদটাও নয়, দারুণ। এই যে পাঞ্জাবিটা। আর আমার শাড়িটা দেখাচ্ছি। শাড়িটা হচ্ছে এই যে সুন্দর একটা কালারের শাড়ি। এই শাড়িটা দেখুন ডিজাইনটাও খুব সুন্দর, তাই না? তো চলুন, এটা একটা সুন্দর গিফট পেয়ে গেলাম। এবার নেক্সটটাতে আমরা চলে যাব। চলুন এখন নেক্সট গিফটটা আনবক্সিংয়ে যাব। এই যে এটাও একটা সুন্দর গিফট, এই যে বড় বক্স, দেখি এটার ভেতর থেকে কি বের হয়। শাড়ি হবে I hope. যা স্পিডে খুলছি প্যাকেটগুলো, না খুললেও নয়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। বাবা, একটা সুন্দর শাড়ি, তার সাথে এক পাতা সুন্দর দেখুন ম্যাচিং করে আবার টিপও দিয়েছে। বাহ, খুব সুন্দর শাড়িটাও খুব সুন্দর, তার সাথে টিপের পাতাটাও খুব সুন্দর, আর একটা সিঁদুরের কৌটো। জিনিসটা সত্যি খুব সুন্দর। এই যে এখন আরেকটা গিফট আনবক্সিং করতে চলে এলাম আপনাদের সাথে। বারবার করে আরেকটা আরেকটা বলছি, আপনাদের শুনতে হয়তো একটা বোরিং লাগতেই পারে, স্বাভাবিক। কিন্তু কি বলুন তো, আমার ওই একটার পর আরেকটা করছি তো, তার কারণে আরেকটা আরেকটাটা বলে ফেলছি। এই যে সুন্দর একটা শাড়ি, শাড়ির ওপরে এই যে এই কালার, এই ডিজাইনের মনে হয় 3 থেকে 4টে এখন শাড়ি হলো আমার এইবারে। তো যাই হোক, এই শাড়িটাও বেশ সুন্দর, খুব পছন্দের কালারটা।
এই যে আরেকটা গিফট, আজকে মনে হয় যতগুলোই আনবক্সিং করছি বেশিরভাগগুলোই শাড়ি আছে। তবে হ্যাঁ, একটা গিফট আবার পাঞ্জাবিও পেয়েছি, বরের পাঞ্জাবি আর তার সাথে আমার জন্য শাড়ি, বেশ সুন্দর। এখন গিফট পুরো বাড়িটাই ভর্তি হয়ে গেছে, আনবক্সিং করতেও পারিনি এতদিন ধরে। এই যে একটা শাড়ি, এই যে দেখুন কালারটা বেশ সি গ্রিন কালারের, শাড়িটা খুব সুন্দর, ভালো লেগেছে। দেখুন এই যে একটা শাড়ি, আরেকটা, তাহলে টোটাল যতগুলোই আপাতত খুললাম সবগুলোতেই শাড়ি পড়লো। এরপর দেখি শাড়ি ছাড়া অন্য কিছু বের হয় কিনা না। আমি নিজে এতটা শাড়ি ইউজ করি না, তারপরেও প্রচুর প্রচুর শুধু শাড়ি গিফটই বেশিরভাগ। এই যতগুলো আনবক্সিং করলাম সেগুলোতে ছিল, বাকিগুলোতে নাও থাকতে পারে। এটা একটা বেডশিট, এই যে সুন্দর একটা বেডশিট, তার সাথে রয়েছে দুটো pillow cover, 3 piece bedsheet set, ও তিনটে বেডশিটের সেট। এই যে আরেকটা বক্স নিয়ে এলাম, এটাতেও I hope sari থাকবে, সেরকমভাবে মানে প্যাকিংটা করা রয়েছে। তো চলুন ফটাফট আনবক্সিং করে নিই। এই গিফটগুলো আনর্যাপ করতে কী যে মজা লাগে আমার, কি বলবো, বেশ ভালো লাগে। জন্মদিনে এত গিফট, জন্মদিনে কয়েকটা গিফট পেতাম, আর বিয়েতে তো প্রচুর গিফট পেয়েছি। শ্বশুরবাড়ির এগুলো সব গিফট। না, এটা শাড়ি নয়, এটা বেডশিট। এই যে সুন্দর একটা বেডশিট সেট, বেডশিটের সেট। সরি, এটা বেডশিট নয়, এটা সুন্দর একটা ব্ল্যাঙ্কেট। হাত দিয়ে বুঝতে পারলাম, তার আগে বুঝতে পারিনি, তাই আপনাদের সাথে বলে ফেললাম যে এটা বেডশিট কিন্তু না, এটা একটা ব্ল্যাঙ্কেট। খুব সুন্দর আর খুব সফট, জানেন, এটা খুব ভালো। এই যে আরেকটা গিফট নিয়ে চলে এলাম। ব্ল্যাঙ্কেট, শাড়ির বাইরেও কিন্তু ব্ল্যাঙ্কেট আর বেডশিটটা কিন্তু ছিল। হাঁপিয়ে পড়ছি গিফট খুলতে খুলতে। হ্যাঁ, এই যে একটা চাদর, চাদরটা কালারটা কিন্তু খুব মিষ্টি, কিন্তু গ্রীষ্মকালে চাদর এখন তো এটা ভরা থাকবে, পরের বছরই বুঝবে। আরেকটা গিফট নিয়ে চলে এসেছি। চলুন, এটা আগেই মনে হয় আনবক্সিং করাই ছিল, দিয়ে তারপর রাখা ছিল। তো এটা একটা শাড়ি, শাড়ি মনে হয় এবছর সারাটা বছর পরলে শাড়ি শেষ হবে না, এতগুলো শাড়ি পরেছে। এই যে দেখুন, পিঙ্কের ওপরে নেভি ব্লু কালারের। আর একটা এখানে কিন্তু একটা আছে ফটো ফ্রেম, সেটা আমি দেখেই কিন্তু বুঝতে পারছি। তো চলুন এবার কি ফটো ফ্রেম আছে সেটা তো আমি এখান থেকে বলতে পারবো না, তো চলুন এটা দেখা যাক কি আছে। বাহ, সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি ফটো, দারুণ, খুব সুন্দর দেখতে, দারুণ। দেখুন অনেকটা বড়, তার সাথে আবার ফটো ফ্রেমটাও কিন্তু খুব সুন্দর, খুব ভালো হয়েছে। আর একটা শাড়ি, এখানেও শাড়ি আছে আমি জানি। এই যে শাড়িগুলোর কালারগুলো কিন্তু আমার একটা ভালো যে এতগুলো শাড়ি পরেছে কিন্তু কোনোটার কালার কোনোটার সাথে ম্যাচিং নেই, সমস্তগুলো কালারই কিন্তু আলাদা আলাদা। যাই হোক, কালারগুলো খুবই সুন্দর সব কটারই। আপনাদের সাথে পরে কখনো শাড়ির কালেকশন ভিডিও শেয়ার করলে তখন আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো মা যতগুলো শাড়ি দিয়েছিল সেগুলো, এখান থেকে মা যেগুলো দিয়েছে সেগুলো, আর বাকি যতগুলো গিফট পেয়েছি সেগুলো। কারণ কি সব গিফট তো এখানে আনবক্সিং করছি না, পরে কখনো দিলে তখন দেখতে পারবেন। এরপরে রয়েছে আর একটা শাড়ি, এই শাড়িটাও আনবক্সিং করে নিই। এই যে একটা সুন্দর শাড়ি, শাড়িটা রয়েছে অরেঞ্জ কালারের মধ্যে এরকম কাজ করা, আর তার সাথে রয়েছে ডিপ গ্রিন কালার। তো মোটামুটি কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। এই যে শাড়িটা হচ্ছে এরকম কিছুটা। একটা গিফট নিয়ে চলে এলাম আনবক্সিং করতে। আওয়াজগুলোর জন্যে জানি আপনাদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু এগুলো ক্যামেরার সামনে আনবক্সিং না করলেও আপনাদের দেখতে ভালো লাগবে না আমার মনে হয়েছে। ওয়াও, এটা একটা দারুণ শাড়ি। কালারটা দেখুন, আমি একটা কথাই ভাবছি এতগুলো শাড়ি পরেছি কিন্তু কোনোটার সাথে কোনোটা কালার কিন্তু ম্যাচিং হয়নি। দেখুন এই শাড়িটা কি দারুণ দেখতে, তাই না? দারুণ লাগছে। আর ডিজাইনগুলো এগুলো কিন্তু ওখানে মনে হচ্ছে কাঁথা স্টিচ, কিন্তু কাঁথা স্টিচ নয়, এইরকম সুন্দর একটা করে প্রিন্ট করা আছে, দারুণ দেখতে। যাই হোক, এই শাড়িটা খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো জিনিসগুলো অবশ্যই আমাকে নিচে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা গিফট আমার হাতে, চলুন এটাও আনবক্সিং করি। বাবারে, এটা তো শাড়ি মনে হয় না, বেডশিট। যাই হোক, শাড়ি কিংবা বেডশিট, আজকে যতগুলোই গিফট নিয়ে বসেছি ম্যাক্সিমামটাই শাড়ি নইলে বেডশিট। তার মধ্যে মাঝে মধ্যে আবার একটা দুটো আলাদাও আছে। এই যে একটা রেড কালারের শাড়ি, জামদানি টাইপের, খুব সুন্দর শাড়িটা, এক কালারের। বাহ, এগুলো আমি কখন পরবো তা জানি না, কিন্তু প্রচুর শাড়ি পরেছি। এই যে শাড়িটা একবার দেখিয়ে দিলাম। একটা গিফট আমার হাতে, চলুন ফটাফট আনবক্সিং করে নিই। এটা আমার কালার, ড্রেসের কালারটা আর এটার কালারটা সেম হয়ে গেছে। এটা কি বেডশিট মনে হয় নাকি? না, শাড়ি। এই যে এই শাড়িগুলো দেখছেন তো, সব থেকে বেশি কিন্তু এবার এই শাড়িটাই আমার পড়েছে। মোটামুটি 7 থেকে 8টা হবে এই শাড়িটা। যাই হোক, জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর। আস্তে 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 সমস্তগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আর একটা গিফট নিয়ে এলাম, এটা আশা করি অন্য কিছু হবে, তার কারণে এটাকে আমি চুজ করেছি। কারণ এতগুলো শাড়ি দেখতে দেখতে আমার মনে হচ্ছে এবার অন্য কিছু একটা গিফট আনবক্সিং করি। এই যে কাঁচের বাটি সেট, আর এটা দেখানোর কিছু নেই, বাকিগুলোতে চলে যাব। এই যে আরেকটা গিফট আমার হাতে, এটাও শাড়ি, আমি জানি, মানে দেখেই মনে হচ্ছে এটা শাড়িই হবে। চলুন আনবক্সিং করি, যাই হোক আর তাই। যা ভাবলাম তাই, এটা একটা শাড়ি। এই যে এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, না কোন শাড়িটা আপনাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যে আরেকটা গিফট আনবক্সিং করতে চলে এলাম। এই শাড়িও আমার দুটো তিনটে হয়েছে এরকম ধরনের। ওই যে আরেকটা প্রথমে যেরকম আনবক্সিং করলাম সেই টাইপেরই এই শাড়িটাও, কিন্তু কালারটা আলাদা। প্রত্যেকটা কালারই কিছু কিছু আলাদা আলাদা আছে, কিন্তু সমস্ত শাড়িগুলোই কোনো না কোনো দিক থেকে কিন্তু আলাদা, একই নয়, একই হয়নি। এটা একটা ভালো, একই হয়ে গেলে একটু মানে সমস্যা মনে হবে, একই একইটা কতবার পরবো রিপিট করে করে। কিন্তু এখানে প্রচুর শাড়ি হয়েছে, সবগুলো আলাদা আলাদা। এটা আমার বারবার বলতে ভালো লাগছে। এই যে আরেকটা, চলুন আনবক্সিং করি। যা স্পিডে আনবক্সিং করছি। এই যে একটা শাড়ি, এই শাড়িগুলো আমি অনলাইনে দেখছিলাম, এখন অফলাইনেও হাতে পেয়ে গেলাম।
এই যে এগুলো পরে আগে দেখলে হোলি শ্যুট করা হতো, কিন্তু এবার আর হোলির সময়টা এত তাড়াতাড়ি গেল, খুব ব্যস্ততার মধ্যে যে আর হোলি শ্যুট করতে সময়ই পেলাম না। যাই হোক, শাড়িটা বেশ ভালো লেগেছে, সমস্ত গিফটই সুন্দর, যে যাই দিয়েছেন সমস্ত গিফটগুলোই খুব ভালো লেগেছে। এবার একটা নতুনত্ব কিছু গিফট আনবক্সিং করি, মানে এটা বুঝলাম যে এটা হয়তো I hope sari হবে না, এবার দেখা যাক, কারণ কি আমি শাড়ি আনবক্সিং করতে করতে আমিও বোর হয়ে গেছি, আর আপনাদের সাথে শেয়ার করতে করতে দেখতে দেখতে আপনারাও বোর হয়ে গেছেন। তো যাই হোক, চলুন এবার এইটা একটু আনবক্সিং করে দেখি কী আছে। হুম হুম pressure cooker. হুম, এটা একটা প্রেসার কুকার, এটাতে তো দেখানোর কিছু নেই, তবে হ্যাঁ যেটা ভেবেছিলাম যে নতুনত্ব কিছু আছে শাড়ির বাইরে, সেটা আছে। তো যাই হোক, চলুন এবার নেক্সটে যাওয়া যাক। চলুন আরেকটা আনবক্সিং করি। I hope এটাতেও শাড়ি আছে। বন্দনা শাড়ি। হ্যাঁ, এই যে এই একটা শাড়ি, তবে হ্যাঁ ওইটা লাল কালার ছিল। দেখুন আমি কি বলছি, কোনো শাড়িটার সাথে ম্যাচিং হয়নি, শাড়িটার জিনিসটা একই হলেও কিন্তু ইয়েটা আলাদা হয়েছে, মানে কি বলুন তো, কালারটা কিন্তু আলাদা, মানে সম্পূর্ণই আলাদা। স্ট্যান্ডটা এখনও পড়ে যাচ্ছিলো ওপর থেকে, তো ফটাম করে পড়ে যাচ্ছিলো। যাই হোক, তো এই একটা শাড়ি, শাড়িটার ডিজাইনটা একই কিন্তু কালারটা আলাদা, কালার আলাদা মানে সমস্তটাই আলাদা হয়ে গেল। চলুন এখানে আরেকটা গিফট আনবক্সিং করি আর আপনাদের সাথে শেয়ারটা করি। বললাম না এই প্যাকেটের শাড়ি এবার বেশি পড়েছে আমার। এ বাবা, এইটাই আমার এই শাড়িগুলো কতগুলো হলো বলুন দেখি। এই যে, তবে কালারটা আলাদা। ভালো লেগেছে গিফটগুলো, সমস্তগুলোই সুন্দর। চলুন এবার আরেকটা, এটা তো I hope sari নাকি, নাকি না, এটাতে জলের বোতল, মিল্টনের একটা জলের বোতল আছে।
বাহ, এটা কিন্তু খুব কাজে, যতগুলো গিফট আছে তার মধ্যে এটা খুব কাজের। আমি এমনিতেই জলটা কম খাই, তো এই বোতলটাকে দেখে আবার জলটা বেশি করে খাওয়া হবে, এটা কিন্তু ঠিক কথা। খুব সুন্দর বোতলটা, দেখুন কালার কম্বিনেশনটাও কিন্তু দারুণ, আর ক্যারি করতেও কিন্তু সুবিধা আছে। এটা 2 লিটার। থার্মোওয়্যার বটে, এই যে খুবই সুন্দর। বাকি আরও গিফটগুলো আজকে যতগুলো নিয়ে বসেছিলাম আর কয়েকটা আছে, চলুন শেয়ার করে দিই ফটাফট। আরেকটা, এটাতে কী হবে আমি জানি না, চলুন আনবক্সিং করে দেখি। যাই হোক, ওপর থেকে কিন্তু সব গিফটগুলো আইডিয়া করা যাচ্ছে না, কিছু কিছু শাড়িগুলো আমি আইডিয়া করতে পেরেছিলাম। এটা একটা মিল্টনের কিছু রয়েছে, থার্মোওয়্যার। ও, এটা একটা হটপট, খোলার কিছু নেই, এই যে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটা হটপট। এটা আরেকটা গিফট, চলুন এটা আনবক্সিং করি। এটাতে আমার কিন্তু কোনো আইডিয়া নেই কি বের হবে, দেখা যাক। ননস্টিকের কড়াই। বাহ, কালকেরটা ছিল এক ধরনের কালার, আজকের এটার কালারটা আলাদা, এটা কিন্তু রেড। ব্যাস, এটাতে তো আর তেমন কিছু দেখানোর নেই। চলুন আরেকটা আছে, এটা হচ্ছে একটা শাড়ি। হ্যাঁ, এই যে শাড়িটার কালারটা কিন্তু বেশ মিষ্টি। আমার গিফটগুলো তো আমার ভালো লাগবে, এটা স্বাভাবিক। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। বাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা ভিডিওর সাথে। আর এখনকার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন।